আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি HD Family. সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন এই যে সকালবেলা ব্লগটা শুরু করে দিচ্ছি। সকালবেলা একটু মানে একটু লেট করেই করছি, চা খাচ্ছি যেহেতু, কারণ আগেই নাস্তা খাওয়া হয়ে গেছে। আর আজকে খেয়েছি হচ্ছে পাউরুটি দিয়ে ডিম, মানে পাউরুটি দিয়ে ডিম যেটা করে মানে ইসের মতো করে, স্যান্ডউইচের মতো করে, ঠিক সেভাবে খেয়েছি আজকে। আর চা খাচ্ছি, চা তো বানাই নিয়ে আসছি। আমার একটা দুই দিন আগের ব্লগে আমি চা নিয়ে বলছিলাম, সেটা নিয়ে অনেক আপু অনেক হাসাহাসি করছে, মানে তারা অনেক মজা পাইছে। হ্যাঁ, ওটাই সত্যি, চা না খাইলে আসলে একটু মাথা ঝিমঝিম করে, ঘুম ঘুম আসে, একটু না অনেকটাই আসে, এটা একটা নেশার মতো। আর হাদিকা হামিম এই যে এখানে খেলাধুলা করতেছে, আর একটু পরে কাজে নেমে যাব। আর যেটা আমার টাইটেলে দেখে বুঝতে পারছেন যে হ্যাঁ, আমি ইউটিউবের এক আপুর সাথে কথা বলছি, তার নাম হচ্ছে আইমান ব্লগ অ্যান্ড লাইফস্টাইল। এই আপুটার সাথে আমার স্ক্রিনে নাম যাচ্ছে। একসাথে আসলে অনেক দিন কাজ করতে করতে আমরা সবাই ফ্রেন্ড হয়ে গেছি, বন্ধু হয়ে গেছি, বোনের মতো হয়ে গেছি, ভাই বোনের মতো হয়ে গেছি। তো এই যে আইমান ফ্যামিলি লাইফস্টাইল ব্লগ, এই আপুটা প্রায় মনে হয় দু মাস না এক মাস ধরে কোনো ভিডিও দিচ্ছে না। তো আমি তাকে নক করছিলাম তার মোবাইলে, ফোন নাম্বারে আমার কাছে ছিল। সে আপুর সাথে কথা হয়েছে, সে বলল যে তার নাকি মানে গুগল অ্যাডসেন্স যেটা আসে সেটা আসে নাই, তো তার মনিটাইজেশন হয়েছে, তার সমস্যা হয়েছে একটা। তো আমরা আসলে যে কারণে ইউটিউবে একটু ভিডিও করতেছি, কোনো কারণে যদি ইউটিউব আমাদের কোনো মনিটাইজেশন আটকায় দেয় বা কোনো আমরা গাইডলাইন না মানি বা কোনো একটা প্রবলেম হয়, তো তখন তো আসলে দেখা যাবে যে এত কষ্ট করে প্রায় একটা বছর দেড় বছর আমরা কাজ করছি, মনিটাইজেশনের কাছে এসে তখন ওটা আর হবে না, অথবা অন্য কোনো কারণে গুগল অ্যাডসেন্স বাদ হয়ে যাবে। তো এইটা শুনে আমার অনেক মানে খুবই খারাপ লাগে যে আসলে করতেছি কিন্তু যদি কোনো একটা ফল না পাই। একটা গাছ লাগাইলাম, সেই গাছ থেকে আমরা জানি যে গাছটা ফলের গাছ দিবে, দুই বছর ওয়েট করলাম, এক বছর, কিন্তু বড় হওয়ার পর জানলাম যে এটা কোনো ফলই হবে না। তখন আসলে কি হয়, গাছটা কেটে ফেলে বা কষ্ট হয়, কষ্ট তো অবশ্যই হবে, ঠিক সেরকমই ইউটিউবে আসলে এটা কষ্ট। তো সেই আপুটার কথা শুনে আমার কাছে ভালো লাগে, মানে খুব কষ্ট লাগলো। সে বলল যে ভিডিও নাও দিতে পারি কোনো দিন আর, তো যেহেতু গুগল অ্যাডসেন্স আসে না, যে কিসের আশায় দিব, কারণ আমরা গৃহিণীরা আমরা সবাই এডুকেটেড, পড়াশোনা করতেছি, বাচ্চা আছে, পাশাপাশি আমরা এটা শখে করতেছি। একটু যদি কোনো আমাদের বেনিফিট না আসে বা কোনো কারণে যদি কোনো প্রবলেম হয়, ইউটিউব থেকে আমাদের বাতিল করে দেয়, তখন এটা আসলে খারাপ লাগে। কারণ আমাদের তো এটা সাপোর্ট হিসেবে আমরা নেই নাই, আর্নিংয়ের সাপোর্ট হিসেবে না। আমরা সবাই ইনশাল্লাহ সচ্ছল, আমরা ফ্যামিলি একটা গৃহিণী, আমরা পাশাপাশি ভালো লাগার জন্য কাজটা করতেছি। তো সে আইমান আপুকে মানে কথা বলছি, ভালো লাগছে ইউটিউবের বন্ধুদের সাথে। তো এটা আপনাদের জানানোর জন্য যে তার মনিটাইজেশন জানি না বাদ হয়ে যাবে কি না, তো তার একটু প্রবলেম হয়েছে চ্যানেলে, সে মনে হয় দিবে না। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে, বাহিরে প্রচুর নয়েজ হচ্ছে, আর আজকে রান্না করব হচ্ছে কলমি শাক, যেটা বসাই দিচ্ছি আমি অলরেডি। চিকন চিকন ছিল এগুলো, আমি একটু চিংড়ি মাছ বাটা দিয়ে মানে একটু ব্লান্ডার করে নিয়েছি, মানে যেহেতু একেবারে ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল তো আমি আর বাসা দিইনি, ব্লান্ডার করে একসাথে ভুনা করে ফেলছি, ভাল লাগছে শাকটা খেয়ে। আর রান্না করবো হচ্ছে যে আলু দিয়ে গরুর মাংস। তো ঈদের পরে এই হচ্ছে প্রথম গরুর মাংস রান্না করা, মানে ঈদের সময় যেটা রান্না করছিলাম একটু বেশি করে, সেটা প্রায় দুই দিন খাওয়া হয়েছিল জাল টাল দিয়ে। আর রান্না করছিলাম, দেখাচ্ছিলাম জিব্বা মাথার অংশ, সেটা তো আসলে কোনো মাংস ছিল না, হাড্ডি গুড্ডি ছিল। আর এই যে রান্না করতেছি বাবার বাড়ি থেকে আসার পরে। তো যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওর সাথে আছেন এই পর্যন্ত, অবশ্যই আমার ভিডিওর পাশে দেখেন, বাম পাশে লাইকের অবশ্যই একটা লাইক দিয়ে দেন। লাইক না দিলে কিন্তু মানে আসলে কি বলবো, লাইক এটা দিয়ে দেন। আর কমেন্টস করে জানাবেন যে আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই, ঠিক আছে। আমার কলমি শাক হয়ে গেছে। আর মাংসর ভুনা আর কি দেখাবো, ওটা তো বসাই দিছি প্রেশার কুকারে, সরিষার তেলে রান্না করতেছি। আর এখান থেকে আমার হাদু খেলাধুলা করতেছে, আর হামিমকে আমি অন্য পাশে রাখছি, মানে অন্য রুমে রাখছি। দুইজন একসাথে থাকলে আমার এই যে মেয়ে খেলতেছে, ওকে খেলতে দেয় না, ও সব কিছু নিয়ে চলে যায়। মানে গতকালকে কি হয়েছে, হাদিকাকে আমি একটা পার্স দিছি আমার পুরানো, সেইটা নেবে ও। পার্সের মধ্যে একটা কাঁকড়া ব্যান ছিল, ও কাঁকড়া ব্যানও লাগবে, ও কাঁকড়া দিয়ে চুল বাঁধবে। তো হাদিকা যেটাই নেয় সেটাই আমার হামিমের লাগে। আর আমি এদিক থেকে প্রেশার কুকারে এই মাংসটা বসাই দিয়েছি আলু দিয়ে, এটা আজকে একটু ঝোলের মতো করব। আর এই যে হয়ে গেছে আমার গরু মাংস ভুনা। তো এরপরে তো বাচ্চাদের নিয়ে সব গুছগাছ থাকবে, ঘর ঝাড়ু ঘর মোছা সব কিছু ক্লিনিং, এত কিছু আপনাদের সাথে শেয়ার করে নাই। আর এখন আমি এই যে ওদের নিয়ে গোসলে যাব, তারপরে আমি বাচ্চাদের খেতে দিব। যেদিন মাছ রান্না করে ওই দিন আমি ওদের খাওয়াই দিই, কারণ কাটা আর মুরগি বা গরু মাংস ডিম রান্না করলে একটু চেষ্টা করে ওদের হাতে দেওয়ার জন্য, এতে করে ওরা অল্প খেলেও ভালো, কারণ পরবর্তীতে আমি কিন্তু আবার খাওয়াই দিই বিকালবেলা আমার মতো করে। আর এখন আমি ওদের দিই হাত দিয়ে, কারণ এতে করে ওদের হাতের এটা অভ্যাসটা ভালো হয়। তারপর দেখবেন ঘুমাতে যাওয়ার আগে ওরা হাতে নিয়ে কি ঘুমায় সেটা আপনাদের সরাসরি ভয়েসে দেখাবো। হাদিক হামিম এই যে হাত দিয়ে মাংস দিয়ে ভাত খাচ্ছে, বাচ্চাদের চেষ্টা করবেন হাতে দিতে, বাচ্চাদের কোথাও গেলে তখন আরও ডিস্টার্বটা করে না, ওদেরও টেক্সচার ভালো থাকে, হাতের জিহ্বার যেটা কম্বিনেশন।
এটা কি বাবা?
এইটা নিয়ে ঘুমাবা? হাদিকার হাত থেকে দেখি দেখি আম্মা। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন এই ঘুমাইতে আসছে, ওখানে হাফসাও আছে। আর আমার মুখে কি সেটা বলা যাবে না, আমি একটা জিনিস খাচ্ছি, দাঁড়াও শো। এই যে ও ও ঘুমাবে এইটা নিয়ে, আর হাতু ঘুমাবে নেল পলিশ নিয়ে। তোমাদের হাতে কিছু না থাকলে তোমাদের ঘুম আসে না?
না।
তুমি আনছো নেল পলিশ, এই নেল পলিশটা জড়ায় ধরে ঘুমাবে, আর ওই গাড়িটা নিয়ে ঘুমাবে। হাফসাও আগে এরকম করতো বাবা।
বুনু আছে বই,
আবার রাতে আবার রাতের বেলাও ঠিক এরকম করে, হাতে কিছু একটা থাকে, একটা পলিথিনও যদি ওদের খুব পছন্দ হয় সেটা নিয়ে ঘুমায়, তাই না?
বুনুর হাতে বই আছে।
দেখি নেল পলিশটা দেখি, এটা নিয়ে কেউ ঘুমায়?
এটা ঈদের জন্য ঘুমিয়েছে নিয়ে।
আম্মা এটা থাকলে ঘুম ভালো হয়।
এটাও ঈদের, এটাও ঈদের, এটা ঈদের, এটা ঈদের, ঈদের।
এখন ঘুমাও না, দেখি দেখি না, তুমি এদিক ফেরো, তুমি বোনের দিকে ফেরো। হাফসা সহ হাদিকে ওদিক ফেরো। প্রচণ্ড গরম, আমরা এখন এই যে এসি ছাড়ছি, এসির নিচে ঘুমাবো। আর আমার মুখে কি সেটা আমি আর একদিন দেখাবো, তাই না? আমি খাচ্ছি না, বলা যাবে না, আমি ছাগলের মতো চাবাচ্ছি জিনিসটা। যদি কেউ বলতে পারেন বলেন কমেন্টে। ঠিক আছে ঘুমানো, নেল পলিশ নিয়ে ওদিক ফিরে ঘুমাও। আব্বু এদিক ফিরো, চোখ বন্ধ করো। গাড়ি নিয়ে ঘুমায় আর নেল পলিশ নিয়ে ঘুমায়। ওদিক ফেরো মা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যেটা দুপুরে দেখতে পেলেন যে হাদি খামিম ওরকমই করে, ঘুমাতে যাওয়ার আগে ওদের হাতে কিছু না কিছু একটা থাকতে হবে। আমার মনে হয় যারা ছোট বাচ্চারা আছে তারা সবাই আসলে এরকমই করে, ঘুমাতে যাওয়ার সময় ওদের হাতে কিছু না কিছু একটা থাকতেই হবে, একটা সুতা হলেও থাকতে হবে। আর আজকে সন্ধ্যায় মানে কিছু করে নাই, মুড়ি দিয়ে ভাইরাল গরুর মাংসের ঝোল খাচ্ছি, কারণ প্রায় দেখতেছি সবাই খাচ্ছে। তো আমি আজকে মুড়ি দিয়ে, যেহেতু মাংস রান্না হয়েছে, মাংসের ঝোল আলু এগুলো আমি নিচ্ছি। আর বন্ধুরা একটা কথাই বলবো, কার মনিটাইজেশন হবে, কারটা বাতিল হয়ে যাবে, কারটা মনিটাইজেশন হয়েও গুগল অ্যাডসেন্স আসবে না, এটা একমাত্র আসলে আমরা কেউ বলতে পারতেছি না। আর অনেকেই দেখছে অনেক আপুদের মনিটাইজেশন হয়ে গেছে, আসলে তারা এখন আমাদের ভিডিওতে আর আসে না। এটা আসলে অনেক বড় একটা পরিবর্তন, মানে আমাদের ভিডিওতে এখন আর তারা ভিডিও দেখে না, মনিটাইজেশন হয়ে গেছে এই জন্য। তো সমস্যা নাই, ভিডিও দিচ্ছি, আল্লাহ পাক যেদিন ইনশাল্লাহ মানে যারা দেখার তো দেখবে। আর এদিক থেকে আমি মনে করছে যে এটা মজা হবে না, আমি ওকে দিচ্ছি আর বারবার সরাই দিচ্ছে, কিন্তু মুখে দেওয়ার পরে ওর কাছে ভালো লাগছে, পরবর্তীতে ও কিন্তু এইটা খাইছিল। আর মুড়ি দিয়ে মাংসের ঝোল অনেক ভালোই লাগে। আর হাদিকা এখানে যত ধরনের খেলনা টেলনা কি কানের দুল কি কি আছে এগুলো দিয়ে ওই যে মেহেদির মতো ডিজাইন করে দিচ্ছে। কোথা দিয়ে যে ওর মাথায় এগুলো আসে আমি বলতে পারবো না।
তো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে এটাকে খাবো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন, অবশ্যই লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাও একটু নিয়ে নাও, এদিকে আসো,
ডাকছি না, আসো।
এদিকে আসো। মজা।